গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকেই তোমাদের সঙ্গে অর্ধেক ব্লগ আমি তোমাদের সঙ্গে ভয়েসেই কথা বলবো, কেননা এই কারণেই আজকে আমাদের পাশের বাড়ি এখানে বিয়ে বাড়ি আছে, তো এখানে প্রচণ্ড জোরে জোরে গান হচ্ছে। তোমরা তো জানোই ভিডিওর মধ্যে যদি গান শোনা যায় তাহলে তো কী অবস্থাই না হয়। তো সবথেকে বড় প্রবলেম যেটা কপিরাইট পড়ে যায়, তোমরা জানো। তো সেই কারণে আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে এইরকমভাবেই কিছুটা ব্লগ আমি শেয়ার করব। যখন দেখব একটু গানটা কম আছে বা বন্ধ আছে, তখন তোমাদের সঙ্গে আমি পুরো ডাইরেক্ট ভয়েসেই কথা, মানে কিছুটা ব্লগ আমি শেয়ার করব। তো এখানে আমি সকালবেলায় আজকের মেয়েকে ওদিকে মেয়ে রেডি হচ্ছে, আর এদিকে আমি ঝটপট করে আটাটা মেখে নিয়েছিলাম, নিয়ে তারপরে ব্লগটা শুরু করলাম। তো এখানে আমি দেখতেই পাচ্ছ আমি মেয়ের জন্য অন্তত আগে দুটো রুটি বানিয়ে নেব, নিয়ে তারপরে মেয়েকে আজকের দেবো হচ্ছে কালকের তরকারি আছে জানো তো, রাত্রেবেলা বানিয়েছিলাম, যেটা হচ্ছে ডিম আলুর তরকারি। তো সেটা খানিকটা রয়েছে, ওকে ভাবলাম যে আজকে ওই যে ডিম আলুর তরকারিটা বলতে না বলতেই দেখো এই দেখো বের করে নিয়ে এসে রেখেছি। আর আগে রুটিটা বানিয়ে নিয়ে আজকে দেবো মেয়েকে ডিম আলুর তরকারি দিয়ে রুটি। আর এখন একটু দুধ বানিয়ে দেব, যেটা হচ্ছে না খেলেই নয়। ওকে এখন জানো তো দুদিন ধরে এরকমভাবে ওকে খাবার দিচ্ছি, সকালবেলাটা খেয়ে যাচ্ছে বলে এখন না ওর শরীরটা একটু ভালো আছে। ওকে বারবার বলতাম জানো তো যে সকালবেলা কিছু খেয়ে যা, কিছুতেই খায় না, তোমরা তো দেখেওছো অনেকবারই ব্লগে। তো এখানে এক গ্লাস মতন দুধ ছিল, আর এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই বাজারে যায়নি, সেই জন্য এখনও দুধ আনা হয়নি। তো ওই এক গ্লাস দুধটাই ওকে একটু জল দিয়ে গরম করে পাতলা করে তারপরে দেব। তো যাই হোক, এদিকে আমি ঝটপট করে রুটিটা বানিয়ে নিয়ে ওর জন্যে টিফিনটা আগে করে নেব, তারপরে আমি যা কাজ করার করব। তো চলো এখন একটু ক্যামেরাটা এদিকে করে নিলাম। সবসময় তোমাদের দিকে পিছন ঘুরে কাজ করলে একটা বাজে লাগে দেখতে, বুঝতেই তো পারি, কিন্তু কিছু করার নেই। আজকেরে আমি অনেক দিন পর, আমি না আগে তো বেশিরভাগই আমার ব্লগ দেখতে তোমরা ভয়েসেই হতো, তো সেই কারণে ভাবলাম যে না, কিছুদিন ধরে বেশ সুন্দরভাবে ব্লগ আমি ভয়েস না ছাড়াই একদম ডাইরেক্ট ভয়েসেই আমি ব্লগ করছিলাম, সেটাই মনে হয় আমার কাছে খুব ভালো ছিল। এই যে ব্লগটা আমি বানিয়েছি, এটা আমি হচ্ছে এটা শুক্রবার দিনকারের ব্লগ জানো তো, কেননা আজকে শনিবার, আজকে আমি এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই যে এডিটের প্রবলেম একটা যে এখন আমার হয়ে গেছে, আমি যে সময় পাই না, তোমরা বুঝতেই পারছো। কিছুটা ব্লগ আমার যা ছিল ডাইরেক্ট ভয়েসের। আর শুক্রবার দিনকে সন্ধেবেলা আমি একটু খেলতে গেছিলাম বা আমরা একটু এক জায়গায় গেছিলাম, সেখানেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি সন্ধেবেলা ব্লগটা কিছুটা, ওই বেশিক্ষণ হয়নি আর কি। তো চলো, ওদিকে তো মেয়ের রুটি বানানো কমপ্লিট, আর এদিকে মেয়েও রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ব্যাগ নিয়ে চলে এসেছিলো। তো যাই হোক, মেয়ে না তারপরে বেরিয়ে গেছিলো জানো তো। বেরিয়ে যাওয়ার পরে এখন আমি মানে গানটা ভাবছিলাম না, আমি তখন কথা বলছিলাম, ভাবছিলাম যে শোনা যাবে না, কিন্তু না, তাও শোনা যাচ্ছিলো। তো সেই কারণে আর ওইটাও মিউট করে দিয়ে এখন আমি আবার ভয়েস দিচ্ছি, বুঝতেই পারছো। তো এখন বানিয়ে নিচ্ছে আমাদের জন্য রুটি, আর তোমাদের দাদাভাই বলল কিছু একটা করো, তো দেখা যাক কি করি। ইচ্ছা আছে আলু ভাজা হোক বা যাই হোক করব, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন রুটিটা ভেজে নিই তারপরে। তো ইশারায় আজকে তোমাদের সঙ্গে কথা বলবো, দেখি তো তোমরা কিছু বুঝতে পারো কি না। আমি অনেক এরকমভাবে কোনোদিনও তোমাদের সঙ্গে কথা বলিনি, ফার্স্ট টাইম কথা বলছি। আমি এটাই বলতে চাইলাম যে আমি মুখে কথা বলবো না। দেখতেই পাচ্ছ ওই যে দেখো ওই দিকটায় বিয়ে বাড়ি, মানে আমাদের পাশের জানলাতেই তোমরা অনেক বাড়ি দেখেছো গান হচ্ছে, তোমাদেরকে সেটাও আমি বলে দিলাম। অনেক মানে এইটা করে না আমার না নিজেকে নিজে খুব পরে না হাসি লাগছিল জানো তো। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর ওদিকে আমার রুটি বানানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি বলছিলাম যে ভয়েস দিতে পারবো না, কপিরাইট পড়ে যাবে, মানে এরকমভাবেই ইশারায় করে দেখাচ্ছিলাম, বুদ্ধি আছে দেখেছো তো আমার, এটাই তোমাদেরকে বলছিলাম। তো চলো তোমাদের দাদাভাই কি বাজার এনেছে, আজকের স্পেশাল বাজার এসেছে আমার বাড়িতে, কি কি এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি পুরো ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, তো চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো চিংড়ি মাছ, আজকে চিংড়ির সাইজটা অনেকটাই ছোট, আর চচ্চড়ির জন্য এসেছে। আর এটা কি মাছ তোমরা কি বলতে পারবে কেউ? হয়তো ভালো করে দেখলে বলতে পারবে, তাও তোমরা অবশ্যই জানিও তো কমেন্টে। এটা জ্যান্ত মাছই কিন্তু। আর এসেছে হচ্ছে আজকে বড় একটা ইলিশ। তো ইলিশটা এনেছিল, মানে একটা গোটাই ইলিশ এনেছে, দেখতেই পাচ্ছ লেজা রয়েছে, মাথা রয়েছে, অর্ধেক মাথাটা সরিয়ে দিয়েছি আমি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জানি না মাছটা কতটা ভালো হবে না হবে, কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপি আজকে শেয়ার করব একটা। তো এটা হচ্ছে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই গোটা মাছ, কিন্তু মা অর্ধেক নিয়েছে আর আমরা অর্ধেক নিয়েছি। তো মা এখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে গেছে, আর আমি ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদেরকে ইশারায় বলছিলাম কি জানো তো, ওটাকে অর্ধেক করব, প্রচণ্ড বড় বড় দাগাগুলো জানো তো, কতটা বড় বড় দাগা তোমাদেরকে আমি শেয়ার করবো। আর আজকে দেখো বাজার হয়েছে, এই তিন রকম মাছ এসেছে। তো চলো এবারে টিফিনের দিকে যাওয়া যাক।
তরকারিটা কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই বাটি চচ্চড়ি, আর এখানে হচ্ছে চা। এই যে চোখ ঘুরিয়েছি একটু, চা ভর্তি হয়ে গেছে দেখো। আর এখানে সবাই মিলে গল্প করছে।
আর আজকে কি মাছ এনেছে তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এই বাটি চচ্চড়িটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা খেতে ভালোবাসো। আমার তো খুবই ভালো লাগে। সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম একটু ধনে পাতা, দিয়ে দেখো একটু ভালো করে ঘেটে নিয়ে একটু মিষ্টি দেব, ব্যাস হয়ে যাবে বাটি চচ্চড়ি। আর সাথে তো গরম গরম রুটি হয়েছে। এই যে রুটি করা কমপ্লিট। এবারে এগুলো সব গুছাবো, গুছিয়ে তারপর টিফিন খাবো। এটা পেকে গেছে, চলো হচ্ছে গল্প হচ্ছে। আর এই যে দিদি এসছে একটু আগে।
সামনে ধরে এরকম কথা মন্দিরটা খুব সুন্দর করেছে।
রয়েছে সুন্দর, কিন্তু দেখ পকেটে জোর থাকলে সব কিছু ভালো ভালো। পকেটে জোর না থাকলে এই তুই এ করবি, এটা কতগুলো টাকা ব্যাপার, এক হাজার টাকা ব্যাপার, তুই ঘর তো করে দিতে হবে, বুঝতে পারছিস তো।
দুপুরবেলা খাবার নিয়ে চলে এসেছি। দেখো আজকে তোমাদের সঙ্গে তো বাজারটা শেয়ার করেছি। আর এই যে আওয়াজ হচ্ছে, আমি কিছুতেই পুরো আজকে ভিডিওটাই আমি পুরো ভয়েসেই শেয়ার করেছি। এতক্ষণ ধরে গান চলছিল, আর এখন খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। এখানে দেখো ডিম আর আলু মাখা রয়েছে আজকের, সেরকম কিছুই রান্না করিনি। আর এখানে আছে ইলিশ মাছটাকে বেগুন আর পাতলা করে সর্ষে দিয়ে করেছি, দেখতেই পাচ্ছ পুরো ঘনও না, পাতলা করেই করেছি। জানি না মাছটা কেমন হবে খেতে, আগে খেয়ে দেখে তারপরে বলবো। তো আজকে দুপুরের মেনু হয়েছে এই, মেয়ের ভাত এখানে বাড়া হয়ে গেছে। আর এখানে আছে তোমাদের দাদাভাই চিংড়ি মাছটা করলাম দেখলে, আর এই আলু মাখা। তো চলো দুপুরবেলার খাওয়া দাওয়া নিয়ে সবাই বসে পড়েছি। আর আজকের মেনু এটাই, স্পেশাল মেনু, বেগুন সর্ষে আর ইলিশ মাছের তরকারি। করো আরেকবার মুখটা। আর এখানে নাটক ম্যান এসেছে। হ্যাঁ,
আমি এতক্ষণ তো স্কুলে ছিলাম, আমি কি দোষ করলাম যে তুমি আমার সাথে কথা বলছো না?
যাওয়ার সময় কি দোষ করে গেছিস?
যেমন তুমি কি দোষ করেছি, যা খাইয়েছো যা দিয়েছো তাই খেয়েছি।
ও জন্য ও এত রাগ করতে নেই। দেখো মা মেয়ের ঝগড়া হয়েছে, সবসময় বাবা ঝগড়া করে, বাবা তো আদর করছে, তবু শুনছে না। আসো আসো আসো, আমার কোলে আসো আসো।
আবার কথা বলছে, বাবাকে বলে আমাকে বলাচ্ছে। ঠিক আছে, এবার আমিও বাবাকে বলেই বলাবো আমার কথা।
বলো বলো, কিছু বলার আছে? ভাত একটু তুলে নেবে?
হুম হুম
হ্যাঁ না, ভাত তুলে দেবো।
ও শুধু আলু সিদ্ধ ভাত খাবে তো, মাছ খাবে না তো?
বলো যে আমি চিংড়ি মাছ খাবো।
কোনো মাছই খাবে না তো? তাহলে ওই আলু ভাতে দিয়ে দাও, শুধু আলু ভাতে দিয়ে ভাত খেয়ে নিক। চলো।
তোমাকে বলতে পারলাম না আমি চিংড়ি দিয়ে খাবো।
এরকম ঝগড়া চলতেই থাকবে। এরকমই বদমাইশি করে জানো তো, স্কুলে যাওয়ার সময় আজকে যা তা ব্যবহার করেছে আমার সাথে,
কারণ আমি আজকে মা আর বাবার উপরে রেগেছিলাম।
বুঝতে পেরেছো তো? দেবে না, ওই জন্য আমি কথা বলতে চাই না ওর সাথে।
কেন রেগেছিলাম এটাও শোনো, রোজ রোজ দিন দুধ খাইয়ে পাঠাবে, রোজ দিন যদি আমি মাকে দুধ খাওয়াই ভাল লাগে?
তোমরা কমেন্ট করে জানাবে, হ্যাঁ, বাচ্চারা দুধ হরলিক্স খেয়ে
দুধ হরলিক্স খাওয়া উচিত, কিন্তু রোজ দিন না, তার জন্য পেট ব্যথা করে কখনো কখনো, সেটা মাদের বোঝা উচিত, সেটা তো বুঝবে না।
খাওয়া দাওয়া করে
বাই।
তো চলো, একটা খুব সুন্দর জায়গায় এসেছি, মানে আমাদের রাস্তা থেকে অনেকটা অনেকটা দিকে চলে এসেছি। দেখতেই পাচ্ছ সামনেই একদম এনআরআই। এই যে মানে গেলে এই যে ঘেরাটা দেখছো, এই ঘেরার ভেতরে এনআরআইটা, ওই দিকটায় গেলে এনআরআইয়ের পুরো ইয়েটা, তো কাছাকাছিই আছি আমরা। তো একটু এদিকটা মেয়ে আসলো সাইকেল চালাতে, আর আমি আসলাম দেখি এদিকটা যদি রাস্তা ভালো থাকে একটু রিলস বানিয়ে নেব সেই জন্য। তো ওখানে এত আওয়াজ, আজকে পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে আমার ভয়েস দিয়ে মানে বানাতে হয়েছে ব্লগটা, কিন্তু কিছু করার নেই, এতই গান হচ্ছে বিয়ে বাড়ির সামনেই একদম, তোমাদেরকে তো বললামই। তো সেই জন্য আর খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে চলে এসেছি একটু এদিকে। আজকে ছাদেও ব্লগ বানাতে পারবো না, তো সেই জন্য আমরা ভাবলাম যে না এদিকে এসে একটা অন্তত একটা কি দুটো রিলস বানাবো, বানিয়ে বেরিয়ে যাব। কেননা মেয়ের আজকে আছে হচ্ছে ডান্স ক্লাস, তো সেই জন্য। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আজকে একটা সুন্দর, দেখো খুবই সুন্দর একটা জায়গা এখানটায়, কিন্তু কি জানো তো একটু সবে সবে হচ্ছে তো এইগুলো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটগুলো খুবই খারাপ। তো এগুলো হয়ে গেলে তারপরে বেশ প্রচুর বাড়ি এদিকটায়। আমরা ভাবতাম যে এদিকটা মনে পুরো জঙ্গল, প্রচুর বাড়ি, প্রচুর বাড়ি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই যে আমাদের এখানে একটা মানে তোমাদের দাদাভাইরা ওদিকে থাকতো, একই পাড়ায় সবাই থাকতো, তো ওরাও এখানে বাড়ি করে এসেছে। মেয়ে আগে ছোটোবেলায় ওর সঙ্গে নাচ করতো, তো ওই জন্য ওকে ডাকতে গেছে সাইকেল চালাবে বলে, তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো, প্রচুর গরু মোষ ওদিক থেকে আসছে দেখো না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে দেখো ওই যে স্যার আসছে, চলো আমার ক্যামেরাম্যান, চলো আমি যাই।
আমি একটু সামনে থেকে ঘুরে আসছি, দেখি জায়গাটা কি আছে।